আলাইকুম গাইস, আজকে দেখি ওই চাচা এখানে বসে আছে, দেখি চাচা কি খুশি করা যায় নাকি। আসুন ভিডিও দেখি চাচাকে খুশি করতে পারে নাকি, সে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, ভালো আছেন আপনি? চাচার বাড়ি কোথায়? জামালপুর। এগুলো কি চাচা?
বাদাম, চানাচুর।
বাদাম, চানাচুর। এগুলো কি পার্কে নিয়ে বেচবেন?
না, ওইখানে।
মানে ওইখানে বসবেন। ছেলে মেয়ে আছে আপনার?
আছে, এক ছেলে, তিন মেয়ে।
এক ছেলে, তিন মেয়ে। ছেলে মেয়ে দেখে আপনাকে?
দেখে তো।
খাওয়া দাওয়া করছেন দুপুরে? এখানে কয় টাকার জিনিস আছে চাচা? এখানে কত টাকার জিনিস আছে?
মেলা আছে।
মেলা না?
1500 টাকা।
1500 টাকার জিনিস আছে। মানে এটা বিক্রি করে সংসার চলে আপনার ঠিক মতো?
চলে আর কি।
আমি যদি আপনাকে কিছু খুশি করে দিই, আপনি নেবেন?
আপনার ইচ্ছা, আমার তো ইচ্ছা নাই। কারোর কাছে হাত পাতি না।
আমি আপনাকে কিছু খুশি করে দিলাম, এটা একটু খুশি মনে নেবেন, হ্যাঁ? আর দোয়া, আমি গার্মেন্টসের চাকরি করি, যেটুকু সমস্যা পাই, আমার সাধ্যে কুলায় আমি সেইটুকুই আপনাদের মাঝে বিলিয়ে দিই চাকরি করে। হ্যাঁ, একটু দোয়া করবেন যাতে এভাবে মানুষের পাশে থাকতে পারি সব সময়।
হ্যাঁ, আল্লাহ, দোয়া তো সবাই করে, সবাই করে। কেউ আর মানুষের খারাপ চায় না। সবাই মানুষের ভালাই চায়।
আচ্ছা, আপনি কয় টাকা দিলে খুশি হবেন আপনি চাচা?
না, না।
হবেন না। হ্যাঁ, চাচা বলবে না, চাচাকে আমি কিছু খুশি করতেছি দর্শক।
বেশি বলবো না, বেশি কমবো না।
আচ্ছা, চাচা, আপনাকে আমি এটা খুশি করে দিলাম, হ্যাঁ? দোয়া করে দেন চাচা একটু। একটা হাসি দেন চাচা।
চাচা, আমি যে চামু, চাওয়াটা নিয়ম না।
হ্যাঁ চাচা।
আমরা ইয়া করছি, আমি চাচা একদম 100 টাকা, আরেক চাচা একদম 50 টাকা, এইভাবে। আমি মনে মনে আবদার করে চাই, আমি কাছে 500 টাকা। এটা আমার গুণা হবো না, টেনে হবো না।
ঠিক, একদম রাইট।
যা দিবেন খুশি হইয়া, এই আমার 1000 টাকা।
ঠিক আছে স্যার। মাথায় শুতে যান চাচা, একটু দোয়া করে দিন। মাথায় একটু হাত দিয়ে একটু দোয়া করে দিন।
হ্যাঁ। বাবা, তুমি তোমার দেশ কই?
চাচা, আমার দেশে বাড়ি হচ্ছে রংপুরে। আমি এখানে ঢাকায় চাকরি করি, গার্মেন্টসে চাকরি করি। করে যেটুকু বেতন পাই পরিবারের চালাই, আবার অন্যদের পাশাপাশি অন্যদেরকে একটু হেল্প করি। বাবা আছে, মানে দেশের বাড়িতে থাকে উনি। চাচা, ভালো থাকবেন।
আমার বাড়ির কাছেই তো। আমার বাড়ি আমার
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ভালো থাকবেন চাচা, হ্যাঁ?
হ্যাঁ।